প্রায় ৩৫০০ বছর ধরে কৈলাসে লুকিয়ে রাখা গুপ্তধন আজও রক্ষা করে যাচ্ছেন নন্দী মহারাজ। এবং যখন এক ব্যক্তি সেখানে পৌঁছে দেখলেন সম্পূর্ণ বিষয়টি, তখন তিনি চমকে উঠেছিলেন। সেই ব্যক্তি কি আজও বেঁচে রয়েছে নাকি মারা গেছে? আসুন জানবো এই সম্পূর্ণ বিষয়টি আমাদের আজকের এই ভিডিওটিতে। এই সম্পূর্ণ বিষয়টি জানতে হলে দেখতে থাকুন আমাদের আজকের এই সম্পূর্ণ ভিডিওটি। নমস্কার বন্ধুরা, পূর্ণ কথার একটি নতুন এপিসোডে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আপনারা জানবেন কৈলাসে লুকিয়ে রাখা সেই গুপ্তধন সম্পর্কে, যার হদিশ আজ পর্যন্ত কেউ খুঁজে পায়নি। ভিডিওটি শুরু করার আগে কমেন্টে হর হর মহাদেব অবশ্যই লিখবেন, আর আমাদের পুরনো কথা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওটিতে একটি লাইক এবং ভিডিওটিকে শেয়ার অবশ্যই করবেন। নেপালের বিখ্যাত পশুপতিনাথ মন্দির, যা কাঠমান্ডুতে অবস্থিত, এই মন্দিরের পূজারীর ঘরে এক পুত্র সন্তান জন্ম নিয়েছিল, যার নাম রাখা হয়েছিল বিজয়। বিজয় ছোটবেলা থেকেই মহাদেবের ভক্ত ছিলেন। যেহেতু কাঠমান্ডু থেকেই কৈলাসের যাত্রার পথ শুরু হতো, সেহেতু বিজয়ের দাদামশাই ছোটবেলা থেকেই তাকে কৈলাস সম্পর্কে এবং ভগবান শিব সম্পর্কে নানান কাহিনী এবং রহস্য কথা শুনিয়ে থাকত। তিনি বিজয়কে এটাও বলেছিলেন যে কৈলাসে এক গুপ্তধন লুকিয়ে রাখা রয়েছে, যা রক্ষা করছেন স্বয়ং নন্দী মহারাজ। বিজয় ধীরে ধীরে বড় হতে শুরু করে এবং যখন তার ২২ বছর বয়স হয়, তখন তার দাদামশাই তাকে ছেড়ে পরলোকে গমন করেন। কিন্তু তবুও বিজয়ের মনে কৈলাসে যাওয়ার আগ্রহ বিন্দুমাত্র কমে না এবং অল্প কিছুদিনের মধ্যেই সে তার বাবা মার কাছে অনুমতি নিয়ে কৈলাসের পথে যাত্রা শুরু করেছিল। বিজয় কাঠমান্ডু থেকে তিব্বতের পথ হয়ে কৈলাসে প্রবেশ করেছিল এবং কৈলাসে পৌঁছে মানসরোবরের সামনে দাঁড়িয়ে সে দাদামশাইয়ের কথা মতো সম্পূর্ণ কৈলাস পরিক্রমা করার সিদ্ধান্ত নিয়েছিল। বিজয় একাই কৈলাসের পথে যাত্রা শুরু করেছিল। তার মনে ছিল মহাদেবের প্রতি অপর প্রেম এবং ভক্তি। এরপর আরও ১০ কিলোমিটার এগিয়ে সে একটি গুহার সন্ধান পায়। সেই গুহাটি বাইরে থেকে একদম দেখা যাচ্ছিল না। সে গুহার মধ্যে প্রবেশ করে এবং এগিয়ে যেতে শুরু করে। সেই গুহার মধ্যে এক এমন চমক ছিল যা দেখে তার চোখ ধাঁধিয়ে যায়। এই গুহায় আরেকটু এগিয়ে গিয়ে বিজয় নন্দী মহারাজকে সেখানে দেখতে পেল, যিনি ভগবান শিবের পরম ভক্ত এবং তার বাহন। নন্দী মহারাজকে খুবই চমৎকারী এবং দিব্য দেখাচ্ছিল। বিজয়ের মনে গুপ্তধনের প্রতি কোনো লোভ বা লালসা ছিল না, তাই নন্দী মহারাজ বিজয়ের কোনো ক্ষতি করলেন না। এরপর হঠাৎ বিজয়ের চোখ যায় গুহার এক পাশে, যেখানে রাখা রয়েছে প্রচুর ধন সম্পদ, হীরা মাণিক্য ও সোনা গয়না। অপরদিকে গুহার আরেক পাশে রাখা রয়েছে কিছু নরকঙ্কাল। বিজয় তৎক্ষণাৎ বুঝতে পেল যে এই নরকঙ্কালগুলি সেই মানুষগুলির যারা লোভবশত সেই গুহায় প্রবেশ করেছিল সেই ধন সম্পদ হাসিল করতে, আর নন্দী মহারাজই তাদের এই অবস্থা করেছে। কিন্তু বিজয়ের মন ছিল স্বচ্ছ দর্পণের মতো। বিজয়ের টাকা পয়সার প্রতি কোনো লোভ ছিল না। সে সেখান থেকে নন্দী মহারাজকে প্রণাম করে সেই গুহা থেকে প্রস্থান করলেন এবং কৈলাস পরিক্রমার পথে অগ্রসর হল। নন্দী মহারাজ বিজয়কে দেখে অত্যন্ত প্রভাবিত হয়েছিল, কারণ এরকম ব্যক্তি সে কখনো দেখেনি। আর বাকি যাদের দেখেছিল তারা সবাই এসেছিল গুহায় সেই ধনরত্ন পাওয়ার জন্য, কিন্তু বিজয় ছিল একটু অন্যরকম। এরপর বিজয় তার দাদামশাইয়ের কথা স্মরণ করে কৈলাসের পরিক্রমা শুরু করল এবং মহাদেবের নাম করে কৈলাসের পরিক্রমা শেষ করে সে বাড়ির পথে রওনা হলো। এরপর যখন সে কাঠমান্ডুতে ফিরে আসে তখন সেখানকার স্থানীয় লোকেরা খুব ধুমধামের সাথে বিজয়ের বরণ করে, কারণ মহাদেবের কৈলাস পর্বত পরিক্রমা করা চারটিখানির ব্যাপার নয়। এই পরিক্রমা শুধু সেই করতে পারে যার ওপর মহাদেবের অসীম কৃপা রয়েছে। আর বন্ধুরা, আপনাদের মধ্যে কারোর যদি কৈলাস পর্বত পরিক্রমা করার অভিজ্ঞতা থাকে তাহলে আমাদের সাথে অবশ্যই শেয়ার করতে পারেন। আর আজকের আমাদের এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো কমেন্টের মাধ্যমে আমাদের অবশ্যই জানাবেন। আবার দেখা হচ্ছে একটি নতুন ভিডিওতে কিছু নতুন অলৌকিক এবং রহস্যময় কথা নিয়ে। ততক্ষণ আপনারা দেখতে পারেন এই ভিডিওগুলি।